ভাই সবগুলো সিনেমার টেজার ট্রেইলার ড্রপ করা হয়েছে, কিন্তু Borbaad সিনেমার ট্রেইলার নাই। এইটা কোনো কথা? তো এটা নিয়ে চলতেছে তীব্র সমালোচনা। ফেসবুক যে ও মেহেদী হাসান হৃদয়, যেই মুভির ডিরেক্টর, Borbaad সিনেমার ডিরেক্টর, সে একটা দেখলাম আজকে অফিসিয়াল ফেসবুক গ্রুপ খুলেছে, Mehedi Hasan Hridoy official Facebook group. Okay, তো ওখানে আমাকে ইনভাইট করেছে, আমি ওখানে জয়েন দিলাম। তো ওখানে দেখতেছি সবাই শুধু একটা কথাই বলতেছে, ভাই ট্রেলার দেন, ট্রেলার দেন, ট্রেলার দেন, ট্রেলার দেন, কিন্তু ট্রেলার এখনো আর আয় না। তো এখানে আজকে আছে 30শে মার্চ 2025, আজকে একটা দ্বিতীয় লুক আসবে, ওকে, সেকেন্ড লুক যেটাকে বলা হয়, তো ওটা আসবে আর কিছুক্ষণ পর ড্রপ করা হবে। তো ওইটা তো আসবে, ওটা বুঝলাম, ঠিক আছে, ভালো কথা। কিন্তু ভাই এখানে তো মনে করেন যে কি ড্রপ করবে, ওখানে তো আমরা ফার্স্ট লুকতে দেখেছিলাম যে সাইলেন্ট করে বলতেছে সবাইকে, সাইলেন্ট সাইলেন্স, কেউ কথা বললেন না, চুপ করে থাকো, ওকে, ওটা বলছিল ফার্স্ট মোশন পোস্টারে আমরা দেখছিলাম, ওকে। তো দ্বিতীয়ত মনে করেন যে টেজারটা আমরা দেখলাম, টেজারে মনে করেন যে একটা ইয়াং জেনারেশন, মনে করেন হেলথ, বিউটি অ্যান্ড হচ্ছে fitness, everything is good, okay. সেখানে যেভাবে ডাসিং মাসিং প্রেজেন্ট করছে, গুড, ভালো লেভেল, সম্পূর্ণ কিছু ঠিক আছে। আর একটা লুক রয়েছে একদম মায়ের মুখ খাইয়া চান্দি মান্ডি উড়ে গেছে, মুখের ছাল টাম উড়ে গেছে, মাথার আর কি সিল মেলে গেলো, হামতাম এটা সেটা একটা গেছে, একদম যাতা অবস্থা, ওকে, মানে একদম সেরা বেড়া করে লাগছে মায়ের মুখ খাইয়ে মাইরা মুড়ে, আর কে মারছে আমি জানি না। তো যিশু সেন গুপ্ত যেহেতু এখানে অ্যান্টাগনিস্ট ভিলেন রয়েছে, তো হয়তো তার সাথে আর কি টাসেল হয়েছে, মারামারি হয়েছে, কাবজাব হয়েছে, যার কারণে এরকমটা হয়েছে। তো it's not doesn't matter, ওটাই হওয়ার পসিবিলিটি রয়েছে। তো এখানে ওই লুকটা যে আমরা দেখেছি, ওই লুক আর হচ্ছে একটা ইয়াং লুক, এই দুইটা লুকের মধ্যে একটা লুক তো আসবে, এই বিষয়টা আমরা নিশ্চিত। কারণ এখানে দেখার মতো আর এর বাইরে কি আপনার কি মনে হয় এর বাইরে আর কিছু আছে, অন্য কিছু আছে যে তারা দেখাবে দ্বিতীয় লুক হিসেবে? অন্য কোনো সারপ্রাইজিং কি বিষয়বস্তু রয়েছে? তবে না, আর কোনো আর কি সারপ্রাইজিং বিষয় নাই, আর কোনো তো লুক নাই রে ভাই, এই দুইটা তো লুক, আমরা তো দুইটাই খেলাইছি। তবে হ্যাঁ, এই দুইটা লুক থেকে হয়তোবা জিনিসটাকে আরো সুন্দর করে প্রেজেন্ট করে তারা আর কি তুলে ধরবে। যেমন তার হাতে একটা বন্দুক থাকতে পারে, চাকু থাকতে পারে, এরকম একটা রিভলভার থাকতে পারে, মনে করেন যে জিনিসটাকে আরো আর কি মানে জ্ঞানজারাস হিসেবে আর কি প্রেজেন্ট করবে, এই বিষয়টা হতে পারে। এই দুইটা লুকের থেকে যে কোনো একটা লুক থাকবে, এই বিষয়ে 100% আমি নিশ্চিত, ওকে। তো এই মুভির যে ইয়ার কি টেজার রিলিজ করা হয়েছে, ট্রেলারটা দেওয়া হয়নি, তো এই বিষয়ে ফার্স্ট লুক দেখেছি, সেকেন্ড লুকটা দেওয়া হবে কিছুক্ষণ পর, এটা আমি মানলাম। কিন্তু এই মুভির ট্রেলার অত্যন্ত দেওয়া দরকার, কারণ এই যে কিছু সময় আগে প্রিয়তমা রাজকুমার মুভিটা যে রিলিজ করা হয়েছিল না, ওই মুভি গুলোতে টেজার ট্রেলার রিলিজ করা হয়নি। তো এখানে মনে করেন যে এটা ঘাটিয়া লেভেলের প্রমোশনাল স্ট্র্যাটেজি আমি মনে করি। কে মনে করেন একটা মুভির অবশ্যই যেমন দেখেন আপনার ফার্স্ট ফ্রেমটা রিলিজ করা হয়েছিল, ওটা নিয়ে আমরা কথা বলেছিলাম, আলোচনা হয়েছে, সবার মাঝে মাঝে সবাই জানছে, বুঝছে যে হ্যাঁ Borbaad নামে একটা সিনেমা আসছে, দুর্দান্ত হবে, ওখানে যে বিষয়বস্তু রয়েছে তুলে ধরেছিলাম, হ্যাঁ সবাই জানতে পেরেছে। এরপরে মোশন পোস্টারটা যে রিলিজ করা হলো, ওইটা নিয়ে আলাপ আলোচনা হলো, কথাবার্তা হলো, মানুষজন জানলো, শুনলো, বুঝলো যে ভাই হ্যাঁ ঠিক আছে, একটা ভালো মানে মুভি আসতে যাচ্ছে, ওকে। এই বিষয়ে একটা মানুষের একটা এক্সপেকটেশন তৈরি হয়, একটা আগ্রহ তৈরি হয় দেখার জন্য, জানার জন্য, বোঝার জন্য, শোনার জন্য, ওকে। এর পরবর্তীতে এই মুভির যে টেজারটা, হ্যাঁ কি বলবো, এখানে যে টেজারটা যেভাবে তারা প্রেজেন্ট করেছে পুরো অস্থির লেভেলের ছিল, অস্থির লেভেলের ছিল, অস্থির লেভেলের ছিল, অস্থির লেভেলের ছিল, বলে বোঝানোর মতো না। এর পাশাপাশি মুভির যে গানগুলো আসতেছে, সে চাঁদ মামা বলেন, দ্বিধা বলেন, এখন পর্যন্ত তিনটে গান রিলিজ করা হয়েছে। এক হচ্ছে দ্বিধা, দুই হচ্ছে নিঃশ্বাস, তিন হচ্ছে চাঁদ মামা। ওকে, এই চাঁদ মামা গানটা মনে করেন এভরিথিং is good, মনে করেন যে বাড়া হয়েছে সবগুলো আমরা বিষয়বস্তু নিয়ে কথা বলেছি, আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। তো এরপরে মনে করেন যে ঈদের দিন আর একটা গান রিলিজ করা হবে, সেটা হচ্ছে মায়াবী নামে। ওকে, ওই যে শাহরুখ খানের অনেকে কথা বলতেছে, একটা গান রয়েছে ও জালিমা ও জালিমা, ওখানে শাহরুখ খানের যে লুক ছিল, যেভাবে তিনি পাঞ্জাবি পাঞ্জাবি প্রোগ্রাম এগুলি পড়ছিল, ওরকমটা অনেকেই বলতেছে, আমি এখানে কপি বলবো না ভাই, এরকমটা মিলে যেতে পারি, ডাজন্ট ম্যাটার। ওকে, তো ওরকমটা মনে করেন মায়াবী গানটা মনে করেন মরুভূমির মধ্যে শুট করছে, এটা কিন্তু সবার শেষে শুট করা হয়েছে এই গানটা। আর এখানে ভয়েস দিয়েছেন ইমরান, হয়তো বা কোনা ইমরান রয়েছে, ইমরান মাহমুদ, আর এখানে কণা রয়েছে, সম্ভবত থাকতে পারে, ইমরান রয়েছে, এটা 100% নিশ্চিত। তো এই মুভিটার কোনো ট্রেলার নিয়ে কোনো আলাপ দেওয়ার কোনো কথা বলতেছে না ভাই। মুভির ট্রেলারটা অত্যন্ত দেওয়া দরকার, কারণ ট্রেলার ছাড়া মুভি রিলিজ এটা কিরকম যেন একটা ইয়া থেকে যায়, অসম্পূর্ণ থেকে যায় একটা। ওকে, এটা কেন যেন অসম্পূর্ণ থেকে যায় ভাই, অসম্পূর্ণ থেকে যায়, মনের ভিতরে একটা আক্ষেপ, একটা দুঃখ, একটা কষ্ট, একটা রাগ, একটা ক্ষোভ, একটা থেকে যায়, বুঝছেন? আপনাকে রিকোয়েস্ট করতেছে, আপনি দয়া করে ভাই ট্রেলারটা দিয়ে দেন। ওকে, ট্রেলারটা দিয়ে দেন রে ভাই। অনেকেই বলতেছে ভাই গল্প রিভিল হয়ে যাবে বলে ট্রেলার দিবে না, এটা কোনো কথা রে ভাই। এর আগে আমরা কি রাজকুমার সিনেমা দেখলাম, প্রিয়তমা মুভি দেখলাম, ভালো কথা, মুভিগুলো যখন রিলিজ করা হয়েছিল তখন কিন্তু টেজার ট্রেলার দেওয়া হয়নি, কিন্তু পরবর্তী সময়ে টেজার আর ট্রেলার কিন্তু ঠিকই তারা দিয়েছে। তো কি টেজার আর ট্রেলারগুলো তো দিয়েছে তখন দিয়েছে, ওইগুলো যদি আগেই দিত আমার মনে হয় না যে কোনো ইফেক্ট পড়তো মুভির উপরে, কোনো গল্প টল্প রিভিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো। ওকে, দেখতে তো ভালোই ছিল টেজার ট্রেলারগুলো মুভি রিলিজের পরে রিলিজ করেছে যেগুলো সেগুলো, বা ওগুলো আগে দিলে কি সমস্যা? দেখা যাবে যে এই মুভি থেকেও যে ট্রেলার রয়েছে এটা কিন্তু মুভি রিলিজের আগে যদি না দেয় দেখবেন নিশ্চিত পরে এক সময় যে কোনো এক সময় দিবেই, কিন্তু সেইটা এখন দিলে আমি মনে করবো বেটার হবে, কারণ এগুলো না দিলে একটা সিনেমা অসম্পূর্ণ থেকে যায়। আপনি খাইতে বসছেন, খাওয়ার বয়া যদি ভাই যে কোনো একটা জিনিস নাই, ধরেন আপনি ডাল দিয়ে খাওয়া শুরু করছেন, ডালের পরে আর কি তরকারি দেবে, ভালো তরকারি, তারপর পানি মানি খাইবে, মানে যে কোনো একটা কিছু বাদ পড়ে গেল, তখন আপনার ভিতরে একটা অসম্পূর্ণতা থেকে যাবে, একটা অসন্তুষ্ট যেন কাজ করবে ভাই, এটা অসম্পূর্ণ হয়ে থাকে যাবে ভাই, এটা মেনে নেওয়া যায় না ভাই। আমি মনটা ছাড়া আন্দোলনে নাম দিই, যে মানে সেদিনে গেছিলাম না, আমি তো যাইনি, অনেকে গেছিল সেন্সর বোর্ডে আন্দোলন করতে। ঠিক এখন আমার মনে করছে এই অফিসে, এই প্রোডাকশন হাউসে রয়েছে, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের অফিসের সামনে গিয়ে আন্দোলন করতে, যে তারা আমরা ট্রেলার দেন, ট্রেলার দেন, ট্রেলার লয়া বাড়িতে, ট্রেলার দিব, ট্রেলার লয়া বাড়িতে আয়া খায়ালাম একবারে। হ্যাঁ, তাছাড়া তো আমার মনে হচ্ছে যে এরা আর কি ভালোভাবে বলে আর কি তাদেরকে বোঝানো সম্ভব যে ট্রেলারটা দেওয়া দরকার আছে। আমি কত করে বলতেছি ভাই ট্রেলার দেন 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 ট্রেলার, আমি কান্দাকাটি করবো কিন্তু আচ্ছা আমি কি কান্ডা কি অভিনয় যে করতেছি এটা কি বোঝা যায়? ট্রেলার কিছুটা কিছুটা আর কি সত্যি কথা কান্নার মতো মনে। তো ট্রেলার দেন, আমার মতে হচ্ছে ট্রেলার দেওয়া অত্যন্ত জরুরি। তো আপনার কি কি মনে হয় ট্রেলার কি দেওয়া জরুরি না একটা সিনেমার? কেন যেন অসম্পূর্ণ থেকে যায় না, সবগুলো সিনেমার টেজার ট্রেলার সম্পূর্ণ বিষয়বস্তু তারা ট্রেলার ড্রপ করেছে, প্রমোশনাল যত রয়েছে, কিন্তু বরবাদ সিনেমাটা নাই। এটা নিয়ে অনেকে আলাপ আলোচনা করতেছে, আর কি সমালোচনা করতেছে ভাই। যেমন আমিও তো বলতেছি এগুলো কি সমালোচনা, এগুলো কি ভালো কথা, এগুলো তো খারাপ কথা ভাই। হ্যাঁ, তাদেরকে নিয়ে আর কি নিন্দা আর কি সমালোচনা করতেছে তীব্র। ওকে, তো অবশ্যই আপনারা মতামত জানায় কমেন্ট করে ভিডিওতে, আর লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে জানাচ্ছি। বাই, পারলে পারলে।